Malda র ভূতনীতে প্লাবন পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে একই সঙ্গে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারকে একহাত নিলেন Malda দক্ষিণের কংগ্রেস সাংসদ ইশা খান চৌধুরী। অবিলম্বে ভূতনীকে বাঁচাতে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারকে একযোগে উদ্যোগ নিয়ে কাজ করার দাবি তুলেছেন ইশা খান। নইলে ভবিষ্যতে ভূতনির অস্তিত্ব থাকবে না বলেও আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। ভূতনি পশ্চিমবঙ্গ না বাংলাদেশের, ভূতনি কি বিদেশ? প্রশ্ন ক্ষুব্ধ সাংসদের। গত তিন দিন আগে আচমকা দক্ষিণ চণ্ডীপুরে কাঁটাবাদ এলাকায় ফুলহারের জলের তোড়ে নবনির্মিত বাঁধের একাংশ ভেসে যায়। এরপর প্লাবিত হয়েছে উত্তর চণ্ডীপুর, দক্ষিণ চণ্ডীপুর, হিরানন্দপুর এই তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকা। আজ ওই এলাকা পরিদর্শনে যান স্থানীয় সাংসদ ঈশা খান চৌধুরী। তিনি বলেন, দিল্লি থেকে ভূতনির প্লাবনের খবর পেয়ে একদিনের জন্য এসেছি। সরকার জানতো এবারও ভূতনীতে বন্যা পরিস্থিতি হতে পারে। সেই অবস্থার জন্য দুই সরকারই দায়ী। কেন্দ্রীয় সরকার কোনো দায়িত্ব নিচ্ছে না। দু হাজার চোদ্দ সালের পর থেকে ভূতনীতে ভাঙন রোধের কাজে কেন্দ্রীয় বরাদ্দ বন্ধ। ইউপিএ সরকারের আমলে এমনটা ছিল না। সংসদে এ নিয়ে পাঁচবার জনসম্পদ উন্নয়ন মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। কেন্দ্রীয় সরকার ফারাক্কার আপস্ট্রিম এবং ডাউনস্ট্রিম মিলিয়ে মাত্র আঠারো কিলোমিটার ভাঙন রোধের কাজ করছে। ভূতনীতে কেন্দ্রীয় সরকার কোনো অর্থ দেয় না, এটা লজ্জার বিষয়। ঈশা খানের আরও অভিযোগ, ভূতনীতে বাঁধের নামে যে কাজ হয়েছে তাকে কোনো বাঁধ বলা যায় না। সরু রাস্তার মতো একটা কিছু তৈরি করা হয়েছিল। যেসব মানুষ বলছেন যে এই বাঁধ টিকবে না, তাদের বিরুদ্ধে কেস দেওয়া হয়েছে, ভয় দেখানো হয়েছে। মালদহে প্রতি বছর কাজের নামে লুটপাট হয়। রাজ্য সরকার কোটি টাকা দিচ্ছে, হয়তো চল্লিশ লক্ষ টাকারও কাজ হচ্ছে না। ভাঙন রোধের অর্ধেক টাকাই লুট হয়ে যাচ্ছে। এটা কোনো রাজনৈতিক বক্তব্য নয়, এটা সাধারণ মানুষের বক্তব্য।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আমার পার্লামেন্ট কনস্টিটিউয়েন্সিতে আমি মানিকচাক আর ভূতনির খবর শুনে আমি দৌড়ালাম, একদিনের জন্য এসেছি। আমার মনটা খুব খারাপ। আমাদের দক্ষিণ চণ্ডীপুর থেকে যেখানে গত বছর জল এক্সপেল হয়েছে, আউট হয়েছে, এখানে তো এবার জল ডুবছে। গত বছর প্রায় ছ ফুট আট ফুট জল ঢুকেছে দক্ষিণ উত্তর চণ্ডীপুর এবং হিরানন্দপুর পুরো ডুবে গেছে, ইলেকট্রিক চলে গেছিলো, কোটি কোটি টাকার চাষ ড্যামেজ হয়েছে। এই বছর দেখছি সরকার জানাবার পরে সরকার সব কিছু জানে যে আবার হবে, আবার হতে পারে, যে কোনো সময় হতে পারে। তো এখানে যে দুই সরকারে আমি দায়ী দিব, কারণ বিজেপি সরকার তো এখানে কোনো দায়িত্ব নিচ্ছে না। আমাদের ভূতনি বিজেপি সরকারে কি বাংলাদেশে পড়ে না বিদেশে পড়ে সেটা আমি বলতে পারবো না। ওরা হাত ধুয়েছে, ওরা আমাদের এই অঞ্চলটা, এই তিনটা অঞ্চলে ভূতনি এরা কোনো কাজ করে না। কাজ দু হাজার চোদ্দো সাল থেকে ওরা কাজ, এখানকার কাজ বন্ধ করে দিয়েছে। আমার কি প্রমাণ? আমি পার্লামেন্ট এই ব্যাপারটা পাঁচবার বক্তব্য রেখেছি আর পাঁচবার যা জল শক্তি মন্ত্রী মানে ওয়াটার রিসোর্স মন্ত্রী আমাকে জবাব দিয়েছে, একই জবাব। ওনার জবাব হচ্ছে যে এটা আমার কথা নয়, কোনো রাজনীতি কথা নয়, এটা ফ্যাক্ট যে কেন্দ্র সরকার শুধু দেখে ফরাক্কা ব্যারাজের বারো কিলোমিটার এক সাইড আপস্ট্রিম আর ছ কিলোমিটার ডাউনস্ট্রিম, মানে আঠেরো কিলোমিটার মত। তার মানে লালুবাবু যখন ছিলেন, ইউপিএ সরকার যখন ছিলেন, ইউপিএ সরকার একদম মানিকচাক ভূতনি অবধি দায়িত্ব নিত। আর কাজ যে তো এখানেই লেখা আছে, আবার মন্ত্রী বিজেপি মন্ত্রী চিঠিতে লেখা আছে মাত্র আঠেরো কিলোমিটার। তো এই আঠেরো কিলোমিটার করে পড়ে না, তার মানে এখানে বিজেপি কেন্দ্র সরকার কোনো কাজই করে না, এক পয়সা দেয় না এখানে। তার মানে আমি জিজ্ঞাসা করছি বিজেপিকে যে আমাদের ভূতনি কি বিদেশ পড়ে না বাংলাদেশ পড়ে না কোন দেশে পড়ে? আমাদের দেশে কিন্তু পড়ে না, কারণ ওরা এক পয়সাও দেয় না এখানে। এটা ওদের ক্ষমতার বাইরে। ওরা লিখেছে যে আমরা এখানে কাজ করি না, আমরা মাত্র আঠেরো কিলোমিটার ফরাক্কা বারাজে। তো এটা একটা লজ্জার ব্যাপার যে এখানে যে আমাদের সরকার যখন ছিল, সোনিয়া সোনিয়া গান্ধীর সরকার, মনমোহন সিং সরকার, আমাদের যেহেতু ফরাক্কা বারাজ থেকে একদম এখানে অবধি কাজ হতো এবং সবাই জানে যে যে করেছে কাজ, একটা হচ্ছে আমাদের বরকত গনি খান সাহেব, উনি এখানে একটা রিং বাঁধ করেছে গোটা মালদাতে আর ভূতনিতে। এটার জন্য ভূতনি কিছু কিছু কারণের জন্য বেঁচে আছে। আর ডালুবাবু ডালুবাবু আর ইউপিএ সরকার, যেহেতু সরকার ইউপিএ সরকার কেন্দ্র সরকার যখন কংগ্রেসের ছিল, ইউপিএ ছিল, তখন এখানে কাজ হয়ে হতো। ডালুবাবু অনেক বড় বড় কাজ করেছেন গোপালপুরে, এখানে উনি পাথর অবধি ফেলেছেন, বড় বড় বোল্ডারের কাজ। এটা তো যে কাজ তৃণমূল করছে এটা কোনো কাজ বলা যায় না। এটা কাজ তো একটা সরু মাটি ফেলছে, তার উপরে হয়তো আধেক ইঞ্চি ব্রিক, এক ইঞ্চি ব্রিক ফেলছে। আর এত সরু, আপনি এখানে সবাই দেখতে পাবেন, এখানে তো পুরাতন বাঁধ আছে আর নতুন বাঁধ দেখো, এটা কোনো বাঁধই না। এটা পাবলিক বারবার বলেও সহ বলার পরেও সরকার কিছু শুনেনি। পাবলিকে পাবলিক বলেছেন যে এভাবে বানালে, এভাবে যদি আপনারা সরু বাঁধ বানাবেন এটা কোনো কাজে আসবে না। পাবলিক একদম সঠিক বলেছে। আর তার জন্য তার জন্য এই যে যারা বলেছে, যারা মুখ খুলেছে, পাবলিক ভালো ভালো মানুষ, সব দলের, একটা দলের আমি কথা বলছি, সব দলের মানুষ কিন্তু বলেছে যে এটা এই কাজটা ঠিক হচ্ছে না, এটা এরকম বাঁধ থাকবে না, টিকবে না, তাই হয়েছে। আর তাদেরকে কেস দিচ্ছে। এটা কি সঠিক? এটা কি গণতন্ত্র আমাদের দেশ? এটা লজ্জার লাগার উচিত। যারা একটা ছেলে কালকে প্রতিবাদ করেছে যে এই বাঁধের কাজ ঠিক হয়নি, ওকে কিছু কন্ট্রাক্টরের লোক মারধর করেছে, এটা খুব অন্যায় হচ্ছে। পাবলিক সঠিক কথা বলছে কিন্তু সরকার শুনছে না। মা মাটি মানুষ মানুষের কথা শুনছে না, কিন্তু এটা খুব বাজে লেগেছে। এরকম কাজ করে একটা সরকার, রাজ্য সরকার লজ্জা পাবার উচিত। আর এখানে একটা বড়, সবাই জানে, এখানে একটা বড় লুট চলে, হয়তো এক কোটি কাজ দিচ্ছে সরকার, এখানে হয়তো আমার ডাউট আছে কি চল্লিশ লক্ষ টাকা খরচা হয় কিনা। এখানে একটা গোটা সিস্টেম কারাপ্টেড আছে, এখানে বিরাট দুর্নীতি চলে, এটা নতুন কিছু না।